জানেন
আল্লাহ বামুরে দিব না ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর নেই নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা ঈশ্বরদীতে একটি বকনা ডেলিভারি দিচ্ছি। গত পাঁচ দিন আগে বকনাটা প্রতিবেদন দিয়েছিলাম আমরা, তিনটা বকনার। তো এই বকনাটা ক্রয় করেছে ঈশ্বরদীর এক ভাই, সান্তাহার ঈশ্বরদী। উনি, ওনার নাম হচ্ছে আওয়াল ভাই। উনি গাজীপুরে তিতাস কোম্পানিতে কর্মরত, জব করে উনি। তো আমাদের কাছে সবসময় আপনারা ভালো কোয়ালিটি বকনাগুলা পাবেন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা খামারিরা রয়েছেন, তারা সবসময় ইউটিউব দেখে ট্রেনিং করে গরুর জাত সম্পর্কে আগে ধারণা নেবেন, তারপরে বকনা ক্রয় করবেন। আসলে শুধু বকনা দিয়ে খামার করলে হবে না। তো যারা ডেইরি সেক্টরে আসতে চায় তারা বকনা দিয়ে কিন্তু খামার শুরু করে। তো বিষয় হচ্ছে কি, বকনার জাত বুঝতে হবে। তো এই বকনাটা আমরা সমস্ত টাকা পেইড নেওয়ার পরে বকনাগুলা ডেলিভারি দেই। তো উনি আসে নাই, উনি ভিডিও কলে গরু দেখছে এবং ইউটিউবে আমাদের ভিডিও দেখার পর উনি গরুটা কনফার্ম করে। তো সকালবেলা গাড়ি আসছে, আমরা সকাল সকালই গরুটা ডেলিভারি দেব। গরুটা উনি কি জাত দেখে ক্রয় করলো দেখেন, এর মাথাটা ছোট, ভুর দিয়ে গোলাপি, চোখ দিলে ছোট, চামড়া পাতলা, মসৃণ, পিছনটাও অনেক অনেক হাই কোয়ালিটি, ভারী। তো এই বকনাটা উনি নিল, ভবিষ্যতে উনি আরও নেবে। প্রথমে একটা দুইটা নিয়ে উনি পরীক্ষা করতেছে, শুরু করতেছে, আস্তে আস্তে হবে আর কি। তো দর্শক, আমরা সবসময় ভালো কোয়ালিটির গরুগুলা সংগ্রহ করি। এর মায়ের রেকর্ড, এর বাবার রেকর্ড এবং এর জাত এবং কোন কোম্পানির সিমেন্ট এবং ভ্যাকসিনেশন সব কিছু এটি এ টু জেড আমরা নিশ্চয়তা দেই আপনাদেরকে। তো ইনশাল্লাহ এই বকনাটা প্রথম ইলেকট্রিশিয়ানে এসব পঁচিশ তিরিশ বলে লাভ নাই, মোটামুটি আঠারো বিশ লিটার দুধ অনায়াসে আসবে দর্শক। তো আপনারা যারা বকনা সংগ্রহ করতে চান সরাসরি আসবেন, ট্রেনিং নেবেন এখানে, এখান থেকে অভিজ্ঞতা নিতে পারেন। যারা নতুন উদ্যোক্তা রয়েছে তো তারা এখানে এসে পরামর্শ করে আপনারা বকনা সংগ্রহ করতে পারেন। আর সবচেয়ে বড় কথা, একটা সেক্টরে যখন আপনি ইনভেস্ট করবেন, ইনভেস্ট করার আগে জাত সম্পর্কে জানুন। গরু ক্রয় করাটা বড় কথা না, ম্যানেজমেন্ট, যে কোনো বিষয়ে আপনি অগ্রসর হন না কেন, ম্যানেজমেন্ট যদি ব্যবস্থাপনা ভালো না থাকে, এর যদি ধারাবাহিকতা ঠিক না থাকে, এর সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে, তাহলে না জানে শুনে ইনভেস্ট করাটা কিন্তু ঠিক হবে না। তো আওয়াল ভাইয়ের যাত্রা শুভ হোক এই বকনা বাছুর দিয়ে। এই বকনা আগামী দিনে ভালো গাভী হোক, উনি আরও গরু সংগ্রহ করুক, আস্তে আস্তে একটা এই সেক্টরে একটা ভালো খামারি তৈরি হোক, এটাই আমাদের কামনা। তো গাড়ি আসছে, এই গাড়িতে আমরা পাঠাবো। তোমার নাম কি?
মোহাম্মদ আকাশ হিলবা।
ড্রাইভার না হেল্পার? ড্রাইভার তো পিছনে।
হুম।
গাড়ির নাম্বারটা একটু দেখান এই পাশে। দর্শক, এই যে গাড়ির নাম্বার হচ্ছে, দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো দন্তের ন তেইশ তেত্রিশ পঁচাশি ই এক্স টু এইচ। এটা এটা আমাদের রানীগঞ্জ থেকে আসে। আমরা বরাবর কয়েকটা গাড়ি আমরা আছে, একজনের গাড়ি, ওই গাড়িগুলাই আমরা পাঠাই নিজস্ব পরিবহনের মতোই আর কি। তো উনি আমাদের ভাই ব্রাদার। তো আপনারা আমাদের তুহিন ডেইরি ফার্ম থেকে গরুগুলা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, আপনাদের বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের। অনেকে বলে যে ভাই আমি তো একটা গরু নেব বা দুইটা গরু নেব, আমার বাসা সিলেট, কক্সবাজার, চিটাগাং, রংপুর, কুমিল্লা, বিভিন্ন জায়গায়। যারা আসতে পারেন না, যারা চাকরি করেন, যারা দেশের বাইরে থাকেন, যারা অনেক বড় বড় ব্যবসা করেন, ব্যস্ততার কারণেও আসতে পারেন না, তারা আমাদের ভিডিওগুলো দেখার পরে ভিডিওতে আমরা টেকেন নাম্বার বলি, গরুর নাম্বার বলি, কোন গরুটা আপনার পছন্দ, সরাসরি আমাদেরকে কল করবেন। কল করে কথা বলে কনফার্ম করবেন। ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পেইড নেওয়ার পর আমরা কিন্তু গরুগুলো নিজ দায়িত্বে পৌঁছে দিই। তো দর্শক, এটা আমাদের কোম্পানি, এটা আমাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান, আমরা তো হারে যাচ্ছি না। আর সবসময় এভাবেই আমরা গরুগুলা বিক্রয় করে থাকি। তো আপনাদের সাপোর্ট সহযোগিতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।